আমাদের আন্দোলনের আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের সকল কর্মকর্তা কর্মচারী ওখানে আছেন, কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমাদের যিনি সর্বোচ্চ অভিভাবক বিদ্যুৎ বিভাগের উপদেষ্টা মাননীয় উপদেষ্টা মহোদয়, উনি দেখেন এত বড় একটা ইস্যু, আমরা সত্তর ভাগ মানুষকে বিদ্যুৎ দিচ্ছি সারা বাংলাদেশের, আমাদের কথা কর্ণপাত না করে উনি অপ্রয়োজনীয় সফরসূচি দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আজকে উনি ঢাকা একে আসছেন, এখানে নাস্তা করতে একটু বিরতি দিয়েছেন। এখানে আমরা ওনাকে স্বাগতম জানিয়েছি ঢাকা একের পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীরা, এবং সাথে সাথে ওনাকে আমরা ইয়ে করেছি যে আমাদের দাবিগুলো আপনি দ্রুত অবিলম্ব বাস্তবায়ন করুন। আমাদের দাবি আপনারা জানেন, আমাদের দাবিগুলো প্রথম না এক নম্বর দাবি হলো আমাদের যে যিনি চেয়ারম্যান উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েও আমাদের সাথে বেমানি করেছেন, মুনাফিকি করেছেন, তার অপসারণ আমরা চাই। প্রথম দাবি আমাদের এটা। দ্বিতীয় দাবি আমাদের হচ্ছে যে আমাদের পল্লী বিদ্যুৎ এবং পল্লী বিদ্যুৎ এবং আরইবি এটা এক হতে হবে। তৃতীয় হলো আমাদের যে ভাইরা যে ভাইরা অনিয়মিত হিসেবে আছেন, বিশেষ করে মিটার রিডার, লাইন শ্রমিক এবং হলো পোষ্য কোটায় যারা জয়েন করেছেন তাদের নিয়মিত করতে হবে। তারপরে এরপরে দাবিটা হচ্ছে আমাদের যারা দাবি আদায়ের জন্য কথা বলেছেন তাদেরকে, যাদেরকে এই দাবি আদায়ের কথা বলার কারণে দাবি আদায়ের জন্য যারা কথা বলেছেন, আমাদের অনেক G M sir, D G M sir, A G M এবং অনেক আমার সহকর্মীদেরকে তারা বরখাস্ত করেছেন এবং মামলা দিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন। এটা অপসারণ এবং তাদেরকে স্বপদে বহাল করতে হবে। তারপরে হলো হয়রানিমূলক যত বদলি করেছেন, তারপর দাবিটা হচ্ছে হয়রানিমূলক বদলিগুলো আমাদের সবগুলো বাতিল করতে হবে। আর হচ্ছে এই যতক্ষণ না এই সমস্যার সমাধান হয় ততক্ষণ এবং একটা অন্তর্বর্তীকালীন বোর্ড গঠনের মাধ্যমে পিবিএস টু পিবিএস টু মন্ত্রণালয় এটা আমাদের ইয়ে করতে হবে। আমরা শান্তিপূর্ণ আলোচনা, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছি। যদি দাবি না মানে আমরা কিন্তু কঠোর হতে বাধ্য হব।